যে তিনটি স্বপ্ন ঘুমের ঘরে দেখলে আপনি অতি দ্রুত ধনী হয়ে যাবেন, সেই তিনটি স্বপ্নের কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি অতি দ্রুত ধনী হতে পারবেন, অঢেল সম্পদের মালিক মহান রব্বুল আলামিন আপনাদেরকে বানিয়ে দেবেন। আর যখন এই স্বপ্নগুলো দেখবেন, আপনি বাহিরের মানুষের কাছে বলবেন না, আপনি নিজের কাছে গোপন রাখবেন, আপনি প্রকাশ করবেন না, তাহলে আপনি অতি দ্রুত ধনী হতে পারবেন। তো সেই স্বপ্ন তিনটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমরা টাকা পয়সা উপার্জন করার জন্য অনেক কষ্ট করে থাকি। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজে আমরা ব্যস্ত থাকি, অফিস আদালতে ব্যস্ত থাকি, তারপরে আমাদেরকে জীবিকা উপার্জন করতে হয় অনেক কষ্ট করে। তো রাতে যখন আপনি সুন্নত তরিকায় উত্তম রূপে ঘুমিয়ে যাবেন, তারপরে যদি এই স্বপ্ন তিনটি দেখেন, তাহলে আপনি অতি দ্রুত ধনী হবেন, অঢেল সম্পদের মালিক হয়ে যাবেন, গাড়ি বাড়ির মালিক মহান রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দেবেন। তো সেই স্বপ্ন তিনটিকে আমি আপনাদেরকে বলে দেব। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমরা যে স্বপ্নগুলি দেখে থাকি এটা তিন ধরনের। তো নবীগণও স্বপ্ন দেখছেন, তাদের স্বপ্ন হলো ওহী। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দাগণ যে স্বপ্নগুলো দেখছেন, নবী রসুলগণ তাদের স্বপ্নগুলো সত্য, তাদের স্বপ্নের মধ্যে শয়তান আসতে পারে না, এই জন্য তাদের স্বপ্ন হলো সত্য। আমরা যে স্বপ্ন দেখে থাকি এটা তিন ধরনের। এক নম্বর মিনাল্লাহ, দুই নম্বর মিনাশ শয়তান, তিন নম্বর মিনাজ জিহনি। মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্ন দেখানো হয় সেটা বান্দাকে অনেক সময় সতর্ক করার জন্য স্বপ্নটা দেখানো হয় যে বান্দা সতর্ক হয়ে যাবে। তারপর মিনাশ শয়তান, শয়তান ঘুমের ঘরে স্বপ্ন দেখিয়ে থাকে। দেখবেন আপনি ঘুমের ঘরে এই জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছেন, তারপরে আপনাকে সাপে তাড়া করছে, তারপরে আপনি পানির মধ্যে পড়ে গিয়েছেন, আপনাকে কেউ মারতে আসছে, এভাবে আপনি দৌড়ে পালাচ্ছেন, এভাবে আপনার হয়ে যাচ্ছে। তারপরে মিনাজ জিহনি, অর্থাৎ সারাদিন যে কাজ কর্ম আপনি করেন সেটা ঘুমের ঘরে আপনি দেখে থাকেন, এটাকে মিনাজ জিহনি বলে। তো আমরা যে স্বপ্ন দেখে থাকি এই স্বপ্ন তিন ধরনের হয়ে থাকে। তো প্রিয় ভাই বোনেরা, আপনি রাতে যখন ঘুমাতে যাবেন, রাতে যখন উত্তম রূপে ঘুমাবেন, তারপরে যদি তিনটি স্বপ্ন দেখেন, আপনি বুঝবেন অতি দ্রুত আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দেবেন, অঢেল সম্পদের মালিক বানিয়ে দেবেন, নিজেকে সব ধরনের সমস্যা মহান রব্বুল আলামিন দূর করে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি রাতে যখন ঘুমাতে যাবেন, এর পূর্বে আপনাকে যে কাজ করতে হবে সেটি হলো, আপনি রাতে তো এশার নামাজ আদায় করবেন, তারপরে সব কাজ আপনি শেষ করে, সব ধরনের ব্যস্ততা আপনি শেষ করে ঘুমানোর পূর্বে আপনি উত্তম রূপে আপনার বিছানাটা ঝেড়ে নেবেন। সুন্নাত তরিকায় বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনার বিছানাটা ঝাড়বেন। তারপরে আপনার যদি অজু থাকে তাহলে তো আপনি ঘুমিয়ে পড়বেন, অন্যথায় আপনি অজু করে আসবেন, উত্তম রূপ অজু করবেন। অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব ধরনের গুনাহ খাতা মাফ করে দেন, যত ধরনের সগীরে গুনাহ আছে সব মাফ করে দেন। তারপরে আপনি অজুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। কালিমায়ে শাহাদাত পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতে থাকে, আমার বান্দার জন্য তোমরা জান্নাতের সব দরজাগুলো খুলে দাও। সে অজুর শেষে কালিমায়ে শাহাদাত পাঠ করেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরে এভাবে উত্তম রূপ অজু করে আপনি ঘুমাতে যাবেন। তারপরে যখন ঘুমাবেন, ডান কাত হয়ে কেবলামুখী হয়ে এভাবে হাত দিয়ে আপনি ঘুমাবেন। ঘুমানোর সময় ঘুমানোর দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা বিসমিকা ওয়া আহইয়া, যখন এই দোয়াটি পাঠ করে আপনি ঘুমিয়ে পড়বেন, তারপরে যদি স্বপ্নে দেখেন, আর যখন আপনি দোয়াটি পরে ঘুমাবেন তখন আপনি মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ আমাকে ফজরের আজানের সময় আপনি উঠিয়ে দিবেন, জাগ্রত করে দিবেন, আমি যেন ফজরের নামাজ আদায় করতে পারি। ফজরের নামাজ যদি আমি আদায় না করতে পারি তাহলে আমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব, আমার অনেক ক্ষতি হয়ে যাবে। আমি যেন ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করতে পারি, এই জন্য মহান রব্বুল আলামিনের কাছে আপনি এই দোয়া করবেন, এই মনে মনে এই নিয়ত করে ঘুমিয়ে পড়বেন। তারপরে যদি ঘুমের ঘরে আপনি এই স্বপ্ন তিনটি দেখে থাকেন তাহলে আপনি দ্রুত ধনী হয়ে যাবেন, গাড়ি বাড়ির মালিক হবেন, নিজেকে সব ধরনের সমস্যা মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। এর মধ্যে এক নাম্বারটি হলো, আপনি যদি ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে দেখেন আপনার কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, দেখুন কন্যা সন্তান কত বরকত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজন কন্যা সন্তান ছিলেন, তাদেরকে অত্যন্ত স্নেহ করেছেন, আদর করেছেন, যখন যা কিছু দরকার তাই দিয়েছেন। আমাদের উচিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান হওয়া। সে তার কন্যা সন্তানদের সাথে যেভাবে আচরণ করেছে সেভাবে আচরণ আমাদের করা। বিরক্ত না হওয়া যে আমার শুধু কন্যা সন্তান হইতেছে, বিরক্ত কখনোই আপনি হবেন না। আপনার কন্যা সন্তান হওয়া মানে আপনি জান্নাতের মালিক হয়ে যাচ্ছেন। এই জন্য কন্যা সন্তান হলে আপনি বিরক্ত হবেন না, বরকত আর বরকত, কোনোদিন আপনি অভাবে পড়বেন না আপনার যদি কন্যা সন্তান হয়। তো তাদের যত ধরনের দরকারি জিনিস রয়েছে সবকিছু আপনি তাদেরকে দিবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দিবেন। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন্যা সন্তানদেরকে ভালোবাসছেন, আপনাকেও কন্যা সন্তানদেরকে ভালোবাসতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর খুশি হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোন, আমাদের সমাজে দেখা যায় কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করে তাহলে মুখ কালো হয়ে যায়। কোনোভাবেই মুখ কালো করার দরকার নেই, আপনি খুশি থাকুন, মহান রব্বুল আলামিন আপনাকে পুরস্কৃত করবেন, আপনাকে জান্নাতের মালিক বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। দুই নাম্বার, ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে যদি আপনি দেখেন আপনি নামাজের ইমামতি করতেছেন, আপনার পিছনে অনেক মানুষ, আপনি নামাজের ইমামতি করতেছেন মুসাল্লায় দাঁড়িয়ে, তাহলে আপনি মনে করবেন অতি দ্রুত ধনী হবে, অনেক সম্পদের মালিক মহান রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন এবং গাড়ি বাড়ির মালিক আপনি হয়ে যাবেন। তারপরে তিন নাম্বার যে স্বপ্নটি দেখলে আপনি দ্রুত ধনী হবেন সেটি হলো, আপনি যদি দেখেন বারবার আপনি কাবাঘর তওয়াফ করতেছেন, আপনি যদি দেখেন কাবাঘর তওয়াফ করেন, এটা হলো একটা বরকতপূর্ণ একটি জায়গা, সেই জায়গায় যদি আপনি দেখেন বারবার তওয়াফ করতেছেন তাহলে আপনি অঢেল সম্পদের মালিক হয়ে যাবেন। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদশালী করে দেবেন, নিজেকে সব ধরনের সমস্যা দূর করে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, আপনি যদি ঘুমের ঘরে এই স্বপ্নগুলোর দিকে থাকেন তাহলে কাহারও কাছে আপনি বলবেন না, আপনি মনে মনে রাখবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, হে আল্লাহ এই স্বপ্নগুলো দেখলাম, আপনি আমাকে ধনী বানিয়ে দেন, অঢেল সম্পদের মালিক বানিয়ে দেন, আমার মনের সব ধরনের আশা আকাঙ্ক্ষা বাসনা কামনা আপনি পূরণ করে দেন। অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। এভাবে আপনি রাতে ঘুমানোর সময় সুন্নত তরিকায় ঘুমাবেন, অবশ্যই আপনি লাভবান হয়ে যাবেন।